এই সুবর্ণ গোস্বামী যে স্যার যিনি এই তমনাশ চৌধুরী স্যার যারা আর সাথে মিনাক্ষী মুখার্জি আমি নাম মেনশন করেই আমি বলছি এনারা আমাদের আমি আর আমার ছেলে দাদা দিদি তো ছিল না আমরা যখন ওই মর্গের সামনে ছিলাম একটু দূরে তখন ওনারা আমাদের কাছে গেছিলেন গিয়ে ওনারা হাত জোর করে রিকোয়েস্ট করেছিলেন আপনারা তো বাড়ির লোক আপনারা একবার বলুন যে আমরা বডিটা রাখতে চাই তো আমি বললে তো কিছু হবে না বাবা বাবা মার মার প্রাথমিক মানে বলাটা খুব জরুরি সেখানে অনেকভাবে চেষ্টা করেছিলাম ঠেলে গুতিয়ে ঢোকার জন্য যে একবার আমাকে আমি তো বাড়ির লোক একবার দেখা করতে দিই তো দেখা করতে দেওয়া হয়নি প্লাস যখন গাড়িটা নিয়ে বেরোচ্ছে তখন আমি দেখেছি মিনাক্ষী মুখার্জি ডাক্তার যারা গাড়িটাকে প্রচন্ড এগুলো আমি মানে চোখের সামনে রেখেছি ওনারা হয়তো দেখেনি কিন্তু ওখানে আমরা পুরো পরিবারের লোক দাঁড়িয়েছিলাম আমি দেখেছি যে কিভাবে গাড়িটা আটকানোর চেষ্টা করেছে সেখানে একটা মহিলা পুলিশ ছিল না ওই মহিলাকে প্রোটেক্ট করে সব মানে যারা পুলিশের উদ্ধতন ছিল তারা খেলে সরিয়েছে আমার এখন মনে হচ্ছে যদি সত্যি আমি কাকিমা হিসেবে আমি যদি গিয়ে দাঁড়াতে পারতাম তাহলে হয়তো আমি আমার মেয়ের বডিটাকে আমি আটকে রাখতে পারতাম অ্যাম্বুলেন্সটাকে আটকে রাখতে পারতাম